Latest আপডেটের জন্য আলট্রা চ্যানেলকে সাবস্ক্রাইব করুন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না।
আপনি তো অনুমতি পেয়েই গেছেন, এবার আপনি সই করুন আর টাকা নিয়ে নিন।
আরে সই করবো বলেই তো এসেছি। কিরে, একটা হাত তো ভেঙে দিয়েছি, আর একটা ভাঙাতে এসেছিস?
আরে না না বিধায়ক মশাই, একটা লোক ফ্যাক্টরির রাস্তা জিজ্ঞেস করছিল, সেই জন্য এখানে নিয়ে এসেছি।
ফ্যাক্টরির রাস্তা? কে রে যে ফ্যাক্টরির রাস্তা জিজ্ঞেস করছিল? ওই, তুই এখানে কেন এসেছিস?
দাদা, আপনার সঙ্গে আমি একটু পরে কথা বলি, আগে স্যারের সঙ্গে একটু কথা বলে নি।
তবে রে,
দাঁড়াও উদয়াপ্পা, তুমি চুপ করো। এই ছেলেটা ওনার সাথে কথা বলতে চায়, বলতে দাও। ও ঠিকই বলছে।
ওকে কথা বলতে দাও।
নমস্কার নমস্কার নমস্কার।
নমস্কার।
নমস্কার নমস্কার।
বলছি যে স্যার, আপনি যে ফ্যাক্টরিটা কিনতে চলেছেন ওটা আসলে ওনার বাবার, আর ওনার একটা ছোট ভাই আছে, সে সাইন করলে তবে তো ফ্যাক্টরিটা আপনার হবে। ধরে নিন যে সে ফেরত চলে এলো আর সে এই ফ্যাক্টরিটা বেচতে চাইলো না, তখন আপনি কি করবেন স্যার?
হুম হুম
আচ্ছা ঠিক আছে, ধরে নিন যে আমি ওনার সেই ছোট ভাই, আর সেই অধিকারই জিজ্ঞাসা করছি, রে সালা বুড়ো, আমার অনুমতি ছাড়া তুই ফ্যাক্টরি কিনছিস কোন সাহসে?
হুম।
হ্যাঁ, ওই আমার জমি কিনবি তুই? তুই কি ভেবেছিস এটা ওর একার জমি? আরে এই জমিটা আমার বাপ দাদার জমি। হ্যাঁ, শুধু ও একা সাইন করলে হবে না, আমাকেও সাইন করতে হবে এখানে। আমার অনুমতি ছাড়া তোরা ফ্যাক্টরি কি করে কিনবি? হ্যাঁ, ওই ছুরি দে রে, এর হাতটা আজকে কেটে ফেলবো আমি। দে, হাত দে, হাত দে, হাতটা দে বুড়ো। স্যার বলছি যে ধরুন ওর ছোট ভাই হঠাৎ করে এখানে চলে এলো আর তারপর আপনার হাত কাটার কথা বললো, তখন আপনি কি করবেন স্যার? আপনাকে দেখে মনে হচ্ছে আপনি যথেষ্ট ভালো লোক, তাই আমি বলি এই দুই ভাইয়ের ঝগড়ায় না জড়ানোই ভালো।
হ্যাঁ।
দাদা, একটা লোকের মধ্যে আর একটা লোক ঢুকে রয়েছে নাকি?
তোকে জিজ্ঞেস করেছি আমি?
না।
চল রে, অটো স্টার্ট কর।
হ্যাঁ তো সবাই বসুন এবার, আমি সই করে দিচ্ছি টাকা।
যদি কেনার পর সমস্যা হয় তাহলে?
আরে কিচ্ছু হবে না, বের করুন টাকা।
আর তোমার ভাই?
এই, আমি বলেছি না আমার ভাই মরে গেছে।
আরে আমার কথা শোনো, আমরা কি করে বিশ্বাস করব তোমার ভাই মারা গেছে? গ্রামের লোক বলুক বা আত্মীয়রা বলুক বা তোমার বোন বা মা বলুক, তারপরে তো বিশ্বাস করবো আমরা, তাই না? ওর সিগনেচার ছাড়া তুমি এই সম্পত্তি বিক্রি করতে পারবে না, এটা মনে রেখো তুমি।
ওহো, তো আপনার আইন তাহলে এই কথা বলে? সবাই কান খুলে শুনে রাখো, আগামী 12 তারিখ হলো অমাবস্যা, ওই দিন বিক্রি করবো আমার সম্পত্তি, আর সেই দিন তোর আইনকে বেআইনি ভাবে সব কাগজ এনে দেবো।
হে ভগবান, কি করলে তুমি, কি করলে মুথাপ্পা বাবা? আমার ছেলে মুথাপ্পা, তুই চলে যেতে পারিস না এভাবে।
দাদা, এটা তোমার ফ্যামিলি ফটো।
এটা আমাদের পরিবারের ছবি, আর এটা হলাম আমি।
মুথাপ্পা আমার রুমমেট ছিল, ও রোজ এই ফটোটা দেখে কাঁদতো, আর আজ আমাদেরই কাঁদিয়ে দিল।
এটা নিয়ে গিয়ে আমার মাকে একবার দেখিয়ে দে।
ভাই, তুমি এখানে তোমার বাবার কষ্টে কাঁদছো, আর ওখানে পুরো গ্রাম তোমার মৃত্যু শোকে কাঁদছে।
আমার মৃত্যু?
তোমার দাদা অন্য কারোর লাশ দেখিয়ে সমস্ত গ্রামবাসীদের বোকা বানাচ্ছে। তোমার মা আর বোনও ওখানে ভীষণ কাঁদছে।
বন্ধু, তুমিই আসল মুত্থাপ্পা, এবার তো সত্যিটা বলে দাও।
না, নিজের মা বোনকে ওদের সম্মান ফিরিয়ে দেওয়ার পরেই বলবো আমি যে আমি হলাম সেই মুত্থাপ্পা।
একদিন না একদিন তুমি নিশ্চয়ই ফিরে আসবে, সেই আশাতেই তোমার মা এখনো বেঁচে আছেন। ওনার যদি মনে হয় যে তুমি মরে গেছো, তাহলে হয়তো উনিও মরে যাবেন। উনি মরে যাবার পর সত্যিটা বলে কি লাভ?
মুথাপ্পা, সত্যি কথা বলে দাও।
বলবো।
উদয়াপ্পা, নিজেকে সামলাও।
কোথায় চলে গেলি?
দাদা, আপনার ভাই মরেনি। কোন গাধা বলেছে যে আপনার ভাই মরে গেছে? আরে আপনার ছোট ভাই বেঁচে আছে। আমি সত্যি বলছি, আপনার ছোট ভাই বেঁচে আছে। আপনার এই ভাই মরে গেছে তো কি হয়েছে, তাই বলে আপনার আর কোনো ভাই নেই? আমি আপনার ভাইয়ের মতো নই? এই যে এই চারজন আপনার ভাই নয়? আরে সারা পৃথিবীতে আপনার হাজারটা ভাই, আপনি একদম দুশ্চিন্তা করবেন না। আমি আপনাদের সবাইকে একটা সত্যি কথা বলতে এসেছি, তাই সবাই একটু ভালো করে শুনবেন। এই সমস্ত কিছু পুরোটা একটা নাটক।
কি নাটক?
এই পৃথিবীটা একটা রঙ্গমঞ্চ, যেখানে আমি একটা অভিনেতা, আপনারা সকলেই অভিনেতা। এখানে এই যে মৃত মুথাপ্পা, সেও একজন অভিনেতা ছিল। আর এই যে বেঁচে আছে উদয়াপ্পা, ইনি তো পৃথিবীর সব থেকে বড় অভিনেতা। মুথাপ্পা, দেখুন আপনার দাদা কেঁদে বুক ভাসিয়ে দিচ্ছে। আমি বলছি আপনাকে, এটা কিন্তু কুমিরের কান্না নয়, এটা একদম আসল চোখের জল।
দাদা, এ মরার সঙ্গে এমন ভাবে কথা বলছে মনে হচ্ছে এক্ষুনি জ্যান্ত হয়ে যাবে।
এই দেখুন, মুথাপ্পার পকেটে টাকা পয়সা রাখা আছে।
কি টাকা আছে ওর পকেটে?
হ্যাঁ।
দেখি আমি একটু কি আছে। আরে এ তো কাগজ দেখছি। আরে বাবা, এ তো টাকা নয়, মনে হচ্ছে কোনো একটা চিঠি।
ও খুব ভালো, তাহলে জোরে পড়ুন।
আমার বড় ভাইকে প্রণাম। আমি মুথাপ্পাই চিঠি লিখছি। আমি 15 বছর এক অনাথের মতন জীবন কাটিয়েছি। তার প্রায়শ্চিত্ত রূপে আমার ভাগের যা সম্পত্তি আছে সেই সমস্ত সম্পত্তি অনাথ আশ্রমে আর সামাজিক কার্যে দান হিসেবে আনন্দের সঙ্গে দিতে চাই। গ্রামবাসীদেরকে অনুরোধ করছি, আমার সম্পত্তি আর আমার ভাগের জমি অনাথ আশ্রমে দান করবার পরেই যেন দাহ সংস্কার করা হয়। আর এটা করলে আমার আত্মা শান্তি পাবে। আপনাদের আদরের মুথাপ্পা।
দেখো উদয়াপ্পা, তোমার অর্ধেক সম্পত্তি তুমি অনাথ আশ্রমে দিয়ে দেবে।
হ্যাঁ,
ওই, এটা আমার ভাইয়ের লেখা চিঠি হতেই পারে না।
আর এ তো তোমার ভাই, তাই না? চিঠি তো ওর পকেট থেকেই বেরোলো।
ভাই, তাতে কি হয়েছে?
এই চিঠি তো আর ওর পকেটেই ছেলেটা দেয়নি।
দেখুন, ওই চিঠিতে যে লেখাটা আছে সেটা আমার ভাইয়ের হাতে লেখা নয়।
এই, এই কথা কেন বলছো? আমরা বিশ্বাস করব কি করে?
আমি করাচ্ছি বিশ্বাস এক্ষুনি। এই বুড়ো, ছোটবেলায় এই নোটবুকটা আমার ভাই লিখতো, দুজনের হাতের লেখা মিলিয়ে দেখে নাও।
দেখো বাবা, এই দুটো লেখার ধরন এক।
হ্যাঁ, ওর ভাইয়েরই তো এটা।
এর মানে এই চিঠি মুথাপ্পারই।
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছেন আপনি। হ্যাঁ।
আমাদের বিশ্বাস হয়ে গেছে। শোনো উদয়াপ্পা, তোমার ভাইয়ের সম্পত্তি অনাথাশ্রমে দান করো, তারপর দাহ সংস্কার করো।
ওই, সম্পত্তির কানা করিও কাউকে দেবো না।
তবে ওকে নিয়ে যাবার অনুমতিও পাবে না।
কি করে বোঝাই? আরে এটা আমার ভাই নয়।
এতক্ষণ নিজের ভাই বলছিলে, এখন অস্বীকার করছো।
ওই অপদার্থের দল, বল এদেরকে।
আমাদের ক্ষমা করে দিন। উদয়াপ্পা আমাদের বলেছিল একটা পরিচয়হীন লাশকে ভাইয়ের লাশ বলে এই গ্রামে নিয়ে আসতে। উনি আমাদের এই ছবিটা পাঠিয়েছিলেন, কিন্তু আমরা বুঝতে পারিনি যে এরকম হবে।
আমরা এমন কি পাপ করেছি বলো? মায়ের সাথে অন্যায় করেছো, আমার সঙ্গে অন্যায় করেছো। দাদা হয়তো কোথাও ভালো করে আছে, সেটা সহ্য হচ্ছে না যে তুমি ওকে মারার জন্য উঠে পড়ে লেগেছো। বলো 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 কি?
ওই, আমার সামনে চিৎকার করছিস? আমার সামনে মুখ খোলার সাহস কি করে হলো তোর? হ্যাঁ, মেরে মুখ।
এই, ওকে ছেড়ে দাও, ওকে ছেড়ে দাও বলছি।
ওই, আমি যা খুশি করবো, তুই বলার কে রে? ওই, তুই আমার সামনে গলা উঁচু করে কথা বলবি? আজ তোর জিভটা।
এই, আমি বললাম না ওকে ছেড়ে দে।
ওই, কি করবি?
ওকে না ছাড়লে হাতটা কেটে দেবো আমি তোর।
ওই, আমার ফ্যামিলি ম্যাটার, তুই দূরে থাক।
আরে কিসের ফ্যামিলি ম্যাটার তোর? একটা মেয়ের সঙ্গে বাজে ব্যবহার করছিস তুই, আর আমি চুপচাপ দাঁড়িয়ে দেখবো এখানে? গ্রামের লোকজন চুপচাপ দাঁড়িয়ে দেখবে? এই পৃথিবীতে যার যার বোন আছে সে এটা সহ্য করবে না, আমিও করব না। আর এই গ্রামের লোকগুলোকে তুই কি বোকা ভেবেছিস নাকি? হ্যাঁ, গ্রামের লোকজন খুবই সাহসী আর অভিমানী হয়, কিন্তু এরা যদি একবার রেগে যায় না, তোকে কেটে টুকরো করে দেবে। ছেড়ে দে বলছি, ছেড়ে দে ওকে।
উদাপ্পা, ও যা বলল ওকে ছেড়ে দাও।
উদয়াপ্পা ভাই, ছেড়ে দাও ওকে।
উদয়াপ্পা, ছেড়ে দাও ওকে।
আমি মরে গেছি নাকি? হ্যাঁ বল, আমি মরে গেছি? আমি এখনো বেঁচে আছি না? তুই সারা গ্রামকে তোর ভাইয়ের মৃত্যুর কথা বলেছিস তো?
আমাকে বলিসনি কেন?
এ তুই কে রে যে তোকে আমি সব বলবো?
সব সময় তুই আমার কাছে মার খাস, তাহলে আমাকে জানাতে হবে না? যখনই তুই জানতে পারলি যে ফ্যাক্টরি বিক্রির জন্য তোর ভাইয়ের ডেথ সার্টিফিকেট লাগবে, তখনই একটা জালি লাশ তুই এখানে নিয়ে এসে হাজির করে দিলি। হ্যাঁ, আর আমি জানতাম তুই কিছু না কিছু একটা উল্টোপাল্টা কাজই করবি। তাই যখনই আমি তোর ভাইয়ের নোটবুকটা পেলাম, এক ঘন্টার মধ্যে ওর পুরো হ্যান্ডরাইটিং আমি নকল করলাম। যদি তুই আগে থেকে আমাকে এটা বলে রাখতিস তাহলে আমার দু পয়সা রোজগার হতো। ফলে এরপর থেকে যাই করবি ভালো মন্দ সেটা আমাকে জানাবি। মনে রাখবি আমরা দুজন এখন পার্টনার। বললাম।
ভাই, আমাদের দাদা এমএলএ এর জন্য আবার ভোটে দাঁড়াবে, 14 তারিখে নিজের নাম লেখাবে, তুমিও চলে এসো।
এখানে একটা সাইন করে দিন।
উদয়াপ্পা, সময় পেরিয়ে যাবার আগেই এতে সই করে দাও।
আরে বুড়ো, আমার শাশুড়ি মা আসার পরেই আমার ভালো সময় শুরু হবে। উনি আসার আগে যদি সই করে দিই না, সময়ের চাকা ঘুরে যাবে। আসুন মা, আসুন আসুন
আসুন মা, আসুন। তোমার শাশুড়ি এসে গেছে, তাড়াতাড়ি সই করে দাও।
শাশুড়ি মাকে পেনটা দাও। আপনার হাত থেকে আমি নেব।
জামাই বাবা, এই ইলেকশনে তোমাকে যেভাবেই হোক জিততে হবে।
জিততে হবে কি, ও তো আগে থেকেই জিতে আছে। এর আগে অনেক লোক ওর বিরুদ্ধে লড়বার জন্য লাখ টাকা খরচা করেও বরবাদ হয়ে গেছে। বিশ্বাস করুন, ও অবশ্যই অনেক ভোটে জিতবে। এখন তো কোনো প্রতিদ্বন্দ্বী ওর বিরুদ্ধে দাঁড়াতে সাহস পাবে না। ওকে হারানো কারুর সাহসেই কুলাবে না।
Thank you.
জিন্দাবাদ, জিন্দাবাদ,
দিদির মতো হবে, আমাদের নেতা কেমন হবে? ভৈরব দিদির মতো হবে, আমাদের নেতা কেমন হবে? ভৈরব দিদির মতো হবে। ভৈরব দিদি জিতবে, ভৈরব দিদি জিতবে, ভৈরব দিদি।
তুই আমার বিরুদ্ধে ভোটে দাঁড়াবি?
হ্যাঁ, লড়বো।
তোর মনে হয় তুই আমাকে হারাতে পারবি? রাজনীতির বানানটাও জানিস? শোন, লক্ষ লক্ষ টাকা খরচ করে আমাকে জেতানোর জন্য আমার শাশুড়ি মা আমার পিছনে আছে। তোর পিছনে কে আছে?
নমস্কার দাদা।
ও, তাহলে ওর পিছনে তুই আছিস। শোন, জন্ম নেবার পর থেকেই আমি কোটিপতি, আর ও রাস্তার ভিখারিনি।
সেটা আগে ছিল, এখন লাখপতি।
হ্যাঁ তো এখন
সিস্টার, তোমার কাছে যা টাকা আছে তুমি একবার দাদাকে দেখাও।
তুমি জানো এই সুটকেসে কত টাকা আছে?
কি বলতে কি চাইছো? আমি গুনে টাকা ঢোকাইনি? ওনাকে আবার জিজ্ঞেস করছো কেন? আমি গুনতে জানি, গুনে 10 লাখ রেখেছিলাম, তার মধ্যে এক টাকাও কম হলে জুতো খুলে মেরো আমায়।
ওই, তোকে জিজ্ঞেস করেছে? চুপ করে বস। ওই, এটা আমার টাকা।
কিন্তু এখন এটা আমাদের টাকা। সিস্টার, শুভক্ষণ চলে যাওয়ার আগেই চলো সাইন করে নি। চলো চলো। ঠাকুরমশাই নমস্কার।
প্রণাম।
ঠাকুরমশাই, আর কয়েকদিনের মধ্যেই ভোট হতে চলেছে, আর বৈদেহী ভোটে লড়ছে, তাই আমি চাই আপনি বৈদেহীকে ভোট দিন।
দেখো, এ বিয়ে করে গাঁ ছেড়ে চলে গেছে, তুমিও এ গাঁয়ের নও, তাহলে আমি এখন ওকে কি করে ভোট দেবো? উদয়াপ্পা ভালো হোক বা খারাপ, ও তো এই গাঁয়েরই, আমরা ওকেই ভোট দেবো। আমাদের ক্ষমা করো।
আপনি ভগবানকে নারকেল দিতে পারেন, কিন্তু এটা উদয়াপ্পা মশাইয়ের ভোটিং এরিয়া। এখানে ভগবান চাইলে ওনাকে কেউ হারাতে পারবে না। দাও দাও, তাও আমি তোমার জন্য প্রার্থনা করছি।
এটা করার দরকার ছিল? দেখলে তো তুমি, তোমার বোন চা বেচে জীবন কাটাচ্ছিল, তুমি ওকে ভালো জীবন দেবে বলে ওকে রাজনীতিতে ফাঁসিয়ে দিলে। ওর অবস্থা দেখে আমাদের আশা একেবারে ভেঙে চুরমার হয়ে গেছে।
আমার তো মনে হচ্ছে যে আমরা ইলেকশনটা নিশ্চিত হারতেই চলেছি।
আমরা কি নিজেদের নাম তুলে নেব?
হ্যাঁ, অন্তত যে টাকা জমা দিয়েছি সেটা তো ফেরত পাবো।
আমরা ভোটের জন্য প্রচার করলেও গ্রামের লোক মানবে না, এর জন্য একজনকে ডাকতে হবে।
কাকে?
দেখতে থাকো।
দাদা, আমাদের তো ঠকানো হয়েছে। আপনি এখানে ছবি তুলছেন আর ওখানে রজনী স্যার আপনার বোনের হয়ে প্রচার করছেন।
এই দাঁড়া, কে রজনী রে?
তারই সাথে এমজিআরও প্রচার করছেন। এমন বড় মেলা বসেছে যেন কোনো বড় উৎসব হচ্ছে ওখানে।
কিসের রজনী আর এমজিআর করছিস তুই?
আরে মানে ওদের মতোই তো দেখতে পুরো ওরা।
হ্যাঁ তো সেটা বল না, ও ডুপ্লিকেট আনিয়েছে, আমি অরিজিনালদের আনবো। এই টাকলু।
হ্যাঁ দাদা।
আজকাল টপ হিরোইন কে রে?
চন্দ্রমুখী, নয়নতারা।
নয়নতারাকে নিয়ে আয়।
আরে এটা যাচ্ছে কোথায়? আরে কাকা, এই বুড়ো বয়সে ছুটে ছুটে যাচ্ছটা কোথায়? হ্যাঁ,
আরে নয়নতারাকে দেখতে যাচ্ছি।
নয়নতারা এসেছে?
ছাড়ো আমাকে, আরে হিরোইন দেখবো।
ঠিক আছে যা বুড়ো।
আমাদের ভোট নয়নতারাকেই দেবো।
সবাই তো এইদিকেই চলে যাচ্ছে, আমাদের সব পরিশ্রম তো জলেই গেল।
উদয়াপ্পা নিজের আসল রং দেখাতে শুরু করেছে।
এই সরো সরো সরো। আচ্ছা, সিনেমার শুটিং কখন শুরু হবে? শুটিং এর জন্য সুদ সহ টাকা দিয়েছি। আরে এই, ওই গাধা ডাইরেক্টরটা কোথায় গেল?
আরে স্যার, আমি তো এখানেই আছি, কিন্তু আমাদের ক্যামেরাম্যান কোথায়?
Camera ready, cameraman ready, shot কোথায় নিতে হবে?
আরে শুধু তুমি এলে কি হবে, আমাদের হিরো কোথায়?
এই তো এসেই পড়বে।
বসুন বসুন।
এই নিন ম্যাডাম, পাখা নিন না।
নয়নতারা।
হ্যাঁ, পাখাটা এদিকে। হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে নয়নতারা, আমরা পাখাতেই ভোট দেব।
এই নয়নতারাকে তুমি নিয়ে এলে দাদা, আর লাভ ওদের হচ্ছে।
আরে
আরে
ওই বল আমাকে, জানতে পেরেছিস ওকে? খোঁজ নে ওকে। সারাদিন বসে বসে শুধু গেলে, জানতে পেরেছিস ওকে?
ও খুব চালাক ছেলে দাদা। ও বলল আপনি ওর বউয়ের সাথে খারাপ ব্যবহার করেছেন, তার জন্য 10 লাখ নিয়ে নিল।
দাদা, এখনো তোর বিয়েই হয়নি, আর ও যে আসলে কে সেটাও আমরা জানতে পারিনি।
খোঁজ নে ওর ব্যাপারে, যে কোনো মূল্যে আমি জানতে চাই ও কে।
স্যার।
নমস্কার।
মুথাপ্পা এখানেই থাকে?
কি বলে মুথাপ্পা এখানে থাকে? আপনি কি সব বলছেন?
কি মুথাপ্পা এখানে থাকে না?
আবার মুথাপ্পার কথা বলে।
কোথা থেকে এসেছো?
চেন্নাই।
ওই, তুই আমাকে তোর পরিচয় জানাসনি, কিন্তু আমি তোর ব্যাপারে সব জেনে গেছি। আমার সাথে খেলছিলি না? ওই নিয়ে আয় ওদেরকে। এই মেয়েটা সব বলে দিয়েছে। আমার সাথে তোর কোনো কানেকশন আছে শুরুতেই মনে হয়েছিল, কিন্তু এখন জেনে গেছি সেই কানেকশনের শুরুটা কোথায়।
বন্ধুরে, আমরা তো পুরুষ মানুষ, যেভাবেই হোক সহ্য করে নেব, কিন্তু ও তো একটা মেয়ে, তাই না? ও সহ্য করবে কি করে? সেই জন্যে ও তোমার ব্যাপারে সবকিছু বলে ফেলেছে।
আমাদের ক্ষমা করে দাও বন্ধু, ও খুব অত্যাচার করছিল।
এই মেয়ে, মুথাপ্পা মরে গেছে 15 বছর হয়ে গেছে, এটা মুথাপ্পার বাড়ি কি করে হবে? এটা আমাদের দাদার বাড়ি।
একটা ছেলে আছে sivakasi, জানি না কোত্থেকে এসেছে। যখন তখন ও শুধু আমাদের দাদাকে ঝামেলায় ফেলে। কিন্তু তুমি এখানে কেন এসেছো?
এখানে কিছু গন্ডগোল আছে।
ওই, কে তুমি?
আমি শিবকাশির লাভার।
শিবকাশির লাভার? ওই ধর ওদের। এবার আমাকে বল sivakasi আসলে কে? বল, না হলে এখানে শেষ করে দেবো তোকে।
sivakasi আর মুথাপ্পা আলাদা লোক নয়।
মানে?
ওরা দুজন বন্ধু।
মুথাপ্পার বন্ধু?
15 বছর আগে মুথাপ্পা আর sivakasi চেন্নাইয়ে একসঙ্গে কাজ করত। পরে দুজনে আলাদা হয়ে যায়। মুথাপ্পার গ্রামের ব্যাপারে ও জানতে পারে, তাই ওকে খুঁজতে এখানে চলে এসেছে। আর আমরা শিবকাশীকে খুঁজতে এখানে এসেছি।
তুই কি ভেবেছিলি আমি একটা গন্ড মূর্খ? তোকে সাহায্য করার জন্য তোর ভাইয়ের বন্ধু এসেছে না? তোকে 5 মিনিট সময় দিচ্ছি, তার আগে একে গ্রাম ছেড়ে যেতে হবে। একে চলে যেতে বল, বল যেতে।
ব্যাস, চেঁচিও না, ও আসল পুরুষ। তুমিও পুরুষ হয়ে থাকলে ওকে চলে যেতে বলো।
আরে বাপরে বাপরে, ভিখারির মতন জীবন কাটাচ্ছে, কিন্তু অহংকার মহারানীর মতন। এবার আমি তোকে মজা দেখাচ্ছি। ওই ওই বুড়িটাকে একটু বার কর তো।
ছাড়ো, ছাড়ো, ছাড়ো।
বল ওকে, বল ওকে চলে যেতে, বল ওকে। নাহলে আজ আমি একে মেরে ফেলবো।
এরকম করো না।
মেরে ফেলবো একে। বল ওকে চলে যেতে, চলে যেতে বল, বল ওকে।
শুনুন, আপনি এখান থেকে চলে যান।
দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিস কি?
মা, আপনি চলে যান, চলে যান।
চলে যা এখান থেকে, না হলে ওই গ্রাম থেকে চলে যেতে বল, বল ওকে।
না, এরকম করো না, আমার মাকে ছেড়ে দাও।
যা এখান থেকে।
আপনি চলে যান। মা, কি করছো? কি করছো? ছাড়ো, ছাড়ো ওকে, ছেড়ে দাও। কি করছো কি? ছাড়ো।
শোনো, ভোটের লড়াই তোমার আর তোমার বোনের মধ্যে, কিন্তু শত্রু তুমি আর আমি। এরপরে যদি কোনোদিন নিজের মায়ের গায়ে হাত তুলেছ, গলা কেটে দেব।
মা, ছেড়ে দাও আমার মাকে, ছাড়ো।
ওই, আমারই গ্রামে এসে আমাকে হুমকি দিচ্ছিস? ওই, যদি কেউ আমার গায়ে হাত তোলে তাহলে ওই বুড়িটাকে শেষ করে দিবি।
শিবা, মাকে ছেড়ে দাও, উনি গ্রাম ছেড়ে চলে যাবেন। শিবা, শিবা, ছাড়ো আমাকে, ওকে মেরো না, ছাড়ো ওকে, দাঁড়াও। এই নিন, ধরুন এটা, ধরুন, ধরুন, চলে যান এখান থেকে। আমি কোনো ইলেকশন লড়তে চাই না। আমার মায়ের না স্বামী আছে না ছেলে আছে, ওনার ক্ষতি আমি চাই না। আমি আপনার সামনে হাত জোড় করছি, চলে যান এখান থেকে, চলে যান বলছি।
বুড়িটাকে গাড়িতে তোল। আর তুই কাল সকাল হওয়ার আগে এই গ্রাম ছেড়ে চলে যাবি। আর যদি না যাস তাহলে ওই বুড়ির শেষকৃত্য হওয়ার পরই যেতে পারবি। এই চল রে সবাই।
শোনো, আমরা কালই চলে যাব।